হামজা চৌধুরী যে গেছে, ওইটা খুব একটা বড় খেলোয়াড় যে যাচ্ছে, ওইটা মানে সে যদি যেতে পারে আমি কেন যেতে পারবো না? আর সে তো অনেক বড় খেলোয়াড়।
ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরীর পর আরও কিছু প্রবাসী ফুটবলার বাংলাদেশের লাল সবুজের জার্সিতে খেলার আগ্রহ দেখাচ্ছেন। সেই তালিকায় বেশ আগে থেকে যুক্ত হয়েছেন কানাডা প্রবাসী ফুটবলার সামিত সোম। ইতিমধ্যেই তিনি কানাডায় বাংলাদেশি কনস্যুলেটে গিয়ে পাসপোর্টের জন্য আবেদনও করেছেন। এর আগেও সামিতকে বাংলাদেশের জাতীয় দলে খেলতে চাওয়া নিয়ে আলোচনা চলছিল, তবে এতদিন কোনো সিদ্ধান্তে পৌঁছাননি তিনি। কিন্তু হামজার অভিষেকের পর থেকেই সামিত প্রকাশ্যেই জানিয়ে দেন বাংলাদেশের হয়ে খেলতে চান তিনিও। বর্তমানে কানাডায় বসবাসরত ক্রীড়া সাংবাদিক আবু সাদাত, যিনি দেশের মিডিয়ায় দুই দশক ধরে কাজ করার অভিজ্ঞতা নিয়ে প্রবাসী জীবন শুরু করেছেন, তিনি সামিতের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন টরেন্টোর কনস্যুলেটে। সেখানেই সামিতের সঙ্গে বিস্তারিত আলাপ হয় সাদাতের। আলোচনায় উঠে এসেছে সামিতের এই সিদ্ধান্তের পিছনে কারণ, তার স্বপ্ন এবং ফুটবল প্রেমীদের প্রতিক্রিয়া। বাংলাদেশের হয়ে খেলার প্রক্রিয়ায় এক ধাপ এগিয়ে যাওয়া সামিত বেশ রোমাঞ্চিত। নিজের অনুভূতি জানিয়ে তিনি বলেছেন, অনুভূতিটা দারুণ। এখানে এসে মনে হচ্ছে সবকিছু ধীরে ধীরে বাস্তব হয়ে উঠেছে। আশা করছি পাসপোর্টের প্রক্রিয়া ঠিকঠাক শেষ হবে, এরপর ফিফার অনুমোদন পেয়ে যাব, তখন দেশের হয়ে মাঠে নামা যাবে। বাংলাদেশ দলকে বেছে নেওয়ার কারণ সম্পর্কে সামিত বলেছেন, গত কয়েক বছরে বাংলাদেশের খেলা অনেক উন্নত হয়েছে। হামজা চৌধুরীর মতো বড় মাপের একজন ফুটবলারও এখন বাংলাদেশের হয়ে খেলছেন। ও পারলে আমি কেন পারবো না? আমি তারেক কাজী, জামাল ভুঁইয়া, কাজেম শাহ, সায়েদ ওদের অনেকদিন ধরেই চিনি। তাদের বাংলাদেশের হয়ে খেলা দেখে আমিও আগ্রহী হয়ে উঠেছি। সবসময় অপেক্ষা করছিলাম সঠিক সময়টার জন্য। এখন মনে হচ্ছে সময়টা এসে গেছে। আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দলের গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। সেই ম্যাচে খেলার আশায় আছেন সামিত। এই ব্যাপারে তিনি বলেছেন, সবকিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ ম্যাচে খেলার সুযোগ পাবো। এর আগেও বাংলাদেশে এসেছিলেন সামিত, তবে এবার তার আগমন ও পরিচয়টা একটু ভিন্ন ধরনের, অনেক গুরুত্ববহ ও উত্তেজনাময় বলেই মনে করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে অনেক ফুটবল প্রেমী সামিতকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং তার বাংলাদেশ দলে খেলার সম্ভাবনায় উচ্ছ্বসিত। সেই প্রতিক্রিয়া সামিত নিজেও অনুভব করেছেন। এ ব্যাপারে তিনি বলেছেন, অনেকেই বার্তা দিচ্ছেন, শুভকামনা জানাচ্ছেন, আমি দারুণভাবে কৃতজ্ঞ। আশা করি মাঠে ভালো খেলে তাদের ভালোবাসার প্রতিদান দিতে পারবো।